আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা 1.5 লাখ টাকার আশেপাশেও এখান থেকে বেশ কিছু ল্যাপটপে ডিসকাউন্ট দিব, সাথে থাকবে ঈদ সালামি অফার। মানে আজকের ভিডিও থেকে আপনারা ল্যাপটপ পারচেস করলে এক হচ্ছে ডিসকাউন্ট পাবেন এবং ঈদ সালামি অফার পাবেন, ডাবল ডিসকাউন্টে ল্যাপটপ পারচেস করতে পারবেন। তো কিরকম ডিসকাউন্ট পাবেন এবং ঈদ সালামি পাবেন, প্রত্যেকটা ল্যাপটপে 2000 টাকা করে একদম ঈদের আগের দিন পর্যন্ত শপ ভিজিট করে চাইলে আপনারা দেখে শুনে কালেক্ট করে নিতে পারেন। তো আজকের ভিডিওতে প্রিমিয়ামের বেশ কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। এখানে এইচপি, ডেল, মাইক্রোসফট সারফেস সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই G1। এটা একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। তো এটার কালারটা খুবই গর্জিয়াস লুকিং এর একটা কালার। এই ল্যাপটপের কিছু বিশেষত্ব আছে ওয়ার্ল্ড ওয়াইড। এই ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট হয়ে থাকে আর এই ল্যাপটপটার কালার, লুকিং এবং বিল্ড কোয়ালিটি অসাধারণ। তো কনফিগারেশন হিসাবে আছে কোর i5 এর 8 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ফুল ল্যাপটপটা 800 থেকে 900 গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। ল্যাপটপটা একদম গর্জিয়াস লুকিং এ আছে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i5 8 gen, 8 GB 512 GB দিয়ে পারচেস করতে পারবেন অনলি 55,500 টাকা। 2000 টাকা ঈদ সালামি অফার থাকবে। চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 1040 G6, 1040 G6। এই ল্যাপটপটা কিন্তু প্রচুর ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। কনফিগারেশনটাও ভালো, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এই ল্যাপটপটাতে অবশ্য র্যাম আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা চাইলে কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, 90% coverage, backlit keyboard, clickless trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 1,70,000 টাকার আশেপাশে প্রাইস আছে। আপনারা গুগলে চেক করতে পারেন 1040 G6 Core i7 8 gen, 16 GB 512 GB দিয়ে চাইলে গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 58,500। সিমিলার ল্যাপটপ আরও বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকতে পারে, তবে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসগুলো মেনশন করা থাকে বা প্রাইসগুলো ডিপেন্ড করে। আমরা কোনো ডিসকোয়ালিটি প্রোডাক্ট সেল করি না, যার জন্য আপনাদের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। তারপরও চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কালেক্ট করে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম যে 1.5 লাখ টাকার আশেপাশে ডিসকাউন্ট হবে, ডাবল ডিসকাউন্ট আজকে। তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 3,05,000 টাকার মতো প্রাইস আছে। আমি মডেল এবং কনফিগারেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, চাইলে আপনারা গুগলে চেক করতে পারবেন। ল্যাটিটিউড সিরিজের 9330, কোর i7-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 13.3 inch narrow বেজেলের 2K রেজুলেশনের OLED display, যেটা গ্লোসি টাইপ, এবং এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে মাত্র 1,35,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। সুপার প্রিমিয়াম। আমি এই ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, একদম super premium. Type C charging, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের XPS 13। ডেল ব্র্যান্ডের ভিতরে মোটামুটি XPS গুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম আর একটু এক্সপেন্সিভ। তো XPS 13 যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD। আমি সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, XPS ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না। আপনারা পারচেস করার আগে সিদ্ধান্ত নিতে হবে যে 8 জিবি দিয়ে চান না 16 জিবি দিয়ে চান। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, সুপার প্রিমিয়াম বা super quality. Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display. Previous price ছিল 55,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বা ঈদ সালামি অফার দিয়ে মাত্র 53,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ল্যাপটপের ভিতরে যদি কোনো বস থাকে, সেটা হচ্ছে এই মাইক্রোসফট ব্র্যান্ড। তো এটা একদম প্রিমিয়াম লুকে আছে। এটার কনফিগারেশনটা কিন্তু একটু অন্য লেভেলের। সারফেস ল্যাপটপ 3 এই ল্যাপটপটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে 16 জিবি র্যাম এবং 256 GB SSD, Core i7 10 Gen। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। এই একই সারফেস বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস হতে পারে, কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করতে পারে। আপনারা দেখে শুনে কালেক্ট করবেন। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট নিট অ্যান্ড ক্লিনের একটা নিশ্চয়তা পাচ্ছেন, যার জন্য প্রাইস আপনারা কম বেশি হতে পারে। এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, 2,000 টাকা ঈদ সালামি অফার দিয়ে আপনারা ডিসকাউন্ট দিয়ে পারচেস করতে পারবেন 68,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। একদম মিনিমাম প্রাইসে এই ল্যাপটপটা আমরা আজকে 5,000 টাকা ডিসকাউন্ট দিব। সারফেস ল্যাপটপ 4, এটার কনফিগারেশন হিসাবে কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. Just লুকিংটা দেখেন যে কতটুক ফ্রেশ কন্ডিশনে আছে। শুধু ফ্রন্ট সাইডই না, আমি একটু ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি।
যাতে আপনারা বুঝতে পারেন যে IT valley প্রোডাক্টের কিরকম কি কোয়ালিটি আছে। এই ল্যাপটপটা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 11 generation processor, 8 GB 256 GB, 4 GB ইন্টেলের Iris Xe graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. Just keyboard পার্টটা দেখেন যে কত ফ্রেশ কন্ডিশনে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 65,500, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 60,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুকের বেশ কিছু কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ম্যাকবুক এয়ার 2019 মডেলের স্টকে অ্যাভেলেবেল আছে, কোর i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। তো ম্যাকবুক এয়ারের কিন্তু 16 জিবিটা একটু রেয়ার। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 72,500। আমরা এই ল্যাপটপটাতে বর্তমানে 7,000 টাকা ডিসকাউন্ট দিব, 65,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। MacBook Air 2019, Core i5 processor, 16 GB RAM এবং 256 GB SSD, 13.3 inch 2.5K Retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ম্যাকবুক প্রো 2017 মডেলের। এটা হচ্ছে কোর i5 এবং কোর i7, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতেরটা হচ্ছে Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 1.5 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। জাস্ট লুকিংটা দেখেন। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস কিন্তু স্পেশালি ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, দাম ডেফিনেটলি কম বেশি হবে। কালার করা, সার্ভিস করা বা ডেন্ট আছে, দাগ আছে, স্ক্র্যাচ আছে, এই ধরনের প্রোডাক্টগুলো মোটামুটি কম প্রাইসে পাওয়া যায়। তো এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 55,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 53,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় কিছু গিফট আইটেম থাকবে। আপনাদের ল্যাপটপের দাম যত বেশি হবে, গিফট আইটেমের ভ্যালুও তত বেশি হবে। আমাদের এখানে মোবাইল সহ RGB keyboard, RGB mouse, wireless keyboard mouse, একদম প্রিমিয়াম কোয়ালিটির। একদম নর্মাল যে গিফট আইটেম থাকে, যেগুলো মিনিমাম প্রাইজে ল্যাপটপ যেমন 40-50 হাজার টাকায় পারচেস করলে তার সাথে ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি একটা ক্যারি করার জন্য ব্যাগ পেয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে মোটামুটি ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।